4,70,000 টাকা নেন, 4,65,000 টাকা দিলাম বাইকের দাম কমাইয়া 3,85,000 টাকায়, 3,85,000 টাকা। চট জলদি একটা ধামাকার খেলা হবে, অবশ্যই অবশ্যই চেয়ারটারে শক্ত করে বসেন। আর যদি কেউ খাটে আসেন তাহলে খাটটার ভিতরে আরামসে একটা বালিশ দিয়ে বসেন, দেখেন কি দামটা হয়। মাত্র প্রাইস 3,50,000, 3,50,000, 3,50,000, 3,50,000, মাত্র 3,20,000 টাকা। ইয়ামা MT 15, হ্যাঁ 3,45,000 টাকা বা 40,000 টাকা বা 35,000 টাকা, হ্যাঁ 3,35,000 টাকা R15 version 3। বাইকের দাম যে কি কমা কমছে সেটা আপনি ভিডিও না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আপনি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন, দেখবেন কতটা বাইকের দাম একবারে কমে গেল গা। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে কলিজার আমার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আজকে ফারুক মোটরসে আমরা যতটুকু সাধ্য আমাদের চেষ্টা করব প্রত্যেকটা বাইকে আপনাদের ধামাকা দেওয়ার, মানে ডিসকাউন্ট দেওয়ার বা আপনাদের বাইকের দাম কমানো, যেটাই আপনারা নেন ইনশাআল্লাহ কমাবো। আপনারা একটু সম্ভব হইলে আমাদের YouTube channel Faruk Motors official বা আমাদের Faruk Motors Facebook page reels পেজটা বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ফলো দিয়ে আপনারা একটু আমাদের সাথে একটু থাকেন, একটু ফলো দিয়ে দেন, একটু সাথে রাখেন, একটু শেয়ার দেন, আপনাদের মূল্যবান মতামতটা জানায় দেন। আপনারা কোন ব্র্যান্ডের বাইক চাচ্ছেন, কেমন বাজেটের বাইক চাচ্ছেন, কত টাকার ভিতরে বাইক চাচ্ছেন, কত কিলোমিটার বাইক চাচ্ছেন, এটাই যদি আমাদের একটু জানায় দেন তাহলে আমরা আপনাদের কথার উপর ডিপেন্ড করে আমরা বাইকটি এভাবে ক্রয় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে আর বেশি ভূমিকা না, কোনো কথা না, চলে যাবো আজকে সরাসরি মূল ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতে একটা কথা বলে নেই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক শোরুমটি আমাদের পেয়ে যাবেন। ফারুক মোটরস ফেসবুক পেজটা আমাদের একটু সমস্যার কারণে, আমাদের আপডেট হওয়ার কারণে আমাদের একটু কাজ চলতে এসে বিধায় আমরা ফারুক মোটরস ফেসবুক পেজটায় ভিডিও ছাড়তে আসি না। আমাদের এখন যে নিত্য নতুন নিউ ভিডিও পাবেন সেটা হলো Faruk Motors Facebook page reels বা বাইকার ফারুক, এই দুইটা পেজে আপনারা আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর YouTube channel Faruk Motors official, Faruk Motors YouTube channel official short, এই চ্যানেলতে পেয়ে যাবেন। হুন্ডা CBR মাত্র 3 লাখ, মাত্র 3 লাখ টাকায় হুন্ডা CBR 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, মাত্র 3 লাখ হুন্ডা CBR। পাশাপাশি R1 V4 BS7 23-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে 4,70,000 টাকা, না 4,65,000 টাকা দিলাম বাইকের দাম কমাইয়া। পাশাপাশি ইন্দোনেশিয়ান R1 V4 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, 4,70,000 টাকায়। পাশাপাশি আপনার দুইটা Indian R1 V4 Indian version dual channel ABS, 2 বছরের কাগজ, 9000 কিলোমিটার আর মনে 12,000 কিলোমিটার। এই দুইটা বাইকে আলহামদুলিল্লাহ নিউ কন্ডিশন, এক কথায় বলবো প্রাইস মাত্র 4,60,000 টাকা, 4,60,000 টাকা, যার যেটা মন চায়। হ্যাঁ, 2 বছর করে কাগজ করা। WGP edition, Indonesian version, dual channel ABS, 2022-এর model, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রায় মাত্র 5,20,000 টাকা, মাত্র 5,20,000 টাকা। আপনি দুইটা সিলভার কালার দেখতে আছেন, 22-এর মডেল বা 21-এর মডেল। আর এই বাইকটির প্রাইস 3,85,000 টাকায়, 3,85,000 টাকায়, 3,85,000 টাকায়। ইন্দোনেশিয়ান ভার্সন, আলহামদুলিল্লাহ 2 বছর করে কাগজ করা, গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। তার পাশাপাশি আছে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর মাত্র প্রাইস 3,75,000 টাকায়, মাত্র 3,75,000 টাকায়। তার পাশাপাশি আপনারা দেখতে আছেন এই যে দুই দুইটা বাইক, হ্যাঁ, এই যে দুই দুইটা বাইক, তিনটা বাইক দেখতেছেন, তিনটা বাইক মাত্র 2,90,000 টাকায়, মাত্র 4,30,000 টাকায়, মাত্র 3,20,000 টাকায় ইয়ামা MT 15। হ্যাঁ, 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 2024-এর মডেল, 2 বছরের কাগজ, 2021-এর মডেল, 2 বছরের কাগজ, ইয়ামা MT 15, যার যেটা। হ্যাঁ, আচ্ছা, তার পাশে R15 version 3, 58 serial, মিরপুর বিআরটিএর নাম্বার, 2 বছরের কাগজ, ইন্ডিয়ান ভার্সন BS6, আর প্রাইস মাত্র 3,60,000 টাকায়। নেন 3,55,000 টাকায়, মাত্র 3,55,000 টাকায়। R15 version 3, R15 version 3 Indian version, 2020-এর model, 2 বছরের কাগজ, আর মাত্র প্রাইস 3,45,000 টাকা, বা 40,000 টাকা, বা 35,000 টাকা। হ্যাঁ, 3,35,000 টাকা R15 version 3, R15 version 3 Indonesian version মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000 টাকা। ইন্দোনেশিয়ান R15 version 3 মাত্র 3,40,000 টাকায়, মাত্র 3,40,000। তার মানে 3,35,000, 3,40,000, 3,40,000 R15 version 3। আচ্ছা, পাশাপাশি R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version, dual channel ABS, আর প্রাইস মাত্র 3,50,000 টাকা। এটাও যদি 3,50,000, তাহলে আমি পাইকারিতে তিনটা 50,000 টাকা দেই না কেন? হ্যাঁ, আজকে 3,50,000-এর পাইকারিতে R15-এর খেলা ইনশাল্লাহ চলবে, মাত্র 3,50,000, 3,50,000, 3,50,000। হ্যাঁ, 3,50,000, 3,50,000, 3,50,000। মানে বাইকের দাম যে কি কমা কমছে সেটা আপনি ভিডিও না দেখলে আপনি বুঝতেই পারবেন না। আপনি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখেন, দেখবেন কতটা বাইকের দাম একবারে কমে গেল গা। আচ্ছা, পাশাপাশি ইন্দোনেশিয়ান R15 version 3 2021-এর মডেল, 2 বছরের কাগজ, 3,80,000 টাকায়, মাত্র 3,80,000 টাকায়। পাশাপাশি আছে হুন্ডা CBR, হুন্ডা CBR 2000 বা র্যাপসল বলেন, 16-র মডেল, 2 বছরের কাগজ, মাত্র 3,50,000 টাকা। চলা আছে মাত্র 26,000 কিলোমিটার বা 27,000 কিলোমিটার। আচ্ছা, পাশাপাশি R15 Indonesian version 1 test showroom paper 3,50,000 টাকায়। এখন একটা চট জলদি একটা ধামাকার খেলা হবে। হ্যাঁ, চট জলদি একটা ধামাকার খেলা হবে। অবশ্যই অবশ্যই চেয়ারটা শক্ত করে বসেন, আর যদি কেউ খাটে আসেন তাহলে খাটটার ভিতরে আরামসে একটা বালিশ দিয়ে বসেন। দেখেন কি দামটা হয়, মাত্র প্রাইস। হ্যাঁ, আর ওয়ান ফাইভের 3 লাখ 50, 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 3 লাখ 50। GSXR মাত্র 2,90,000 টাকায়। মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই। এত বাইকের দাম কমবে সেটা কল্পনা আমি নিজেও ভাবি নাই যে ফারুক ভাই এত বাইকের দাম এত তাড়াতাড়ি এত কমাইতে পারে বা এত কমতে পারে বাইকের দাম, সেটা আজকের এই ভিডিও না দেখলে আপনাদের বোঝার কোনো সাধ্য নাই। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের জানাই স্যালুট, অবশ্যই ধন্যবাদ জানাই। অবশ্যই সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। শোরুমের ঠিকানা আবারও বলে দেই, ঢাকা ক্যান্টনমেন্ট থেকে মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, ফারুক ভাই দুইটা শোরুম। শোনেন একটা কথা বলি দাদা ভাই, মালিকানা পরিবর্তন নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নাই, কাগজপত্র নিয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নাই। এক সপ্তাহের ভিতরে মালিকানা পাবেন, 100% গ্যারান্টি সহকারে কাগজপত্র পাবেন। কাগজের গ্যারান্টি ফারুক ভাই আজীবন ইনশাআল্লাহ দিয়ে থাকে। আসবেন ফারুক মোটরসে। আমি আবারও পরিশেষে বলতে চাই, আমাদের ফারুক মটরস যে বড় পেজটা আছে ফেসবুক পেজ, আমাদের সমস্যার কারণে আমরা ভিডিও ছাড়তেছি না, আপডেট হওয়ার কারণে। ওটা আপডেটটা হয়ে গেলে ইনশাআল্লাহ আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন। তাই যতক্ষণ পর্যন্ত ওই ফারুক মটরস ভিডিওতে আপনারা যাতে পাইতেছেন না, এখন আমাদের দ্বিতীয়ত ভিডিও আপনাদের পেতে হবে, সেটা হলো Faruk Motors Facebook page reels আর বাইকার ফারুক, এই দুইটা ফেসবুক পেজ দিয়ে আপনারা ফারুক ভাইয়ের ভিডিওটি পাবেন। সবাই দোয়া করবেন, সবার জন্য আমিও দোয়া করি। আসবেন সবাই। আসসালামু আলাইকুম।